বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনা কার্জন হল। এটি একটি ঐতিহাসিক ভবন যা পুরাকীর্তি হিসাবে স্বীকৃত। এটি নির্মাণ করা হয় ঢাকা কলেজে ব্যবহারের জন্য। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলিস্তান ও রমনার মাঝামাঝিতে বা দোয়েল চত্বরের পাশে। এক সময় রমনার গুরুত্ব অত্যাধিক বেড়ে যাওয়ায় রমনার কাছাকাছি এ ভবন নির্মাণ করা হয়েছিল। ১৯০৪ সালে ঢাকা কলেজ রমনার নিমতলীতে স্থানান্তরের সিদ্ধান্ত হয়। সেজন্য প্রস্তাবিত স্থানের নিকটে কলেজের পাঠাগার হিসাবে এই ভবন নির্মাণের পরিকল্পনা হয়। পাঠাগার হিসাবে এই ভবনের নাম ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের সম্মানে গাজীপুরের ভাওয়াল স্টেটের রাজকুমারগণ প্রায় ১.৫ লাখ টাকা প্রদান করেন এবং এর নাম রাখা হয় কার্জন হল। একই বছর লর্ড কার্জন ঢাকায় আসেন এবং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার পরের বছর বঙ্গভঙ্গ চূড়ান্ত হওয়ায় পূর্ববঙ্গ ও আসাম নামক এক নতুন প্রদেশ গড়ে ওঠে, যার রাজধানী হয় ঢাকা। ফলে কার্জন হলের গুরুত্ব তৎকালীন সময়ে অনেক বেড়ে যায়। ১৯০৮ সালে কার্জন হলের নির্মাণ কাজ সম্পন্ন হয়।
১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ হওয়ার পর কার্জন হলে ঢাকা কলেজের ক্লাস শুরু হয়। ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়ার পর কার্জন হলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের অন্তর্ভুক্ত করা হয়। ৫২-র ভাষা আন্দোলনের ইতিহাসের সাথে কার্জন হল জড়িয়ে আছে। ১৯৪৮ সালে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার রাষ্ট্রভাষা হবে উর্দু এতৎ সংক্রান্ত ঘোষণার প্রতি প্রথম প্রতিবাদ জানিয়েছিল। ১৯৪৮ সালের ২৪শে মার্চ কার্জন হলে অনুষ্ঠিত বিশেষ সমাবর্তনে মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু বলে ঘোষণা করেন। এতে কার্জন হলে উপস্থিত ছাত্ররা সমস্বরে সবাই তক্ষুনি নো নো বলে জোর প্রতিবাদ জানায়। ১৯০৪ সালে ভারতের viceroy Lord George Nathaniel Curzon এই হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তারই নামানুসারে এই নামকরণ হয় কার্জন হল। এই ভবনে সংযোজিত হয়েছে ইউরোপ ও মোঘল স্থাপত্যরীতির দৃষ্টিনন্দন সংমিশ্রণ। আংশিকভাবে মুসলিম স্থাপত্য রীতিও অনুসরণ করা হয়। ভবনের বহিঃপৃষ্ঠে লালচে লাল ইটের ব্যবহার করা হয়েছে। আধুনিক স্থাপত্যবিদ্যা এবং মোঘল কাঠামোর সমন্বয়ে তৈরি করা হয়েছে এর খিলান ও গম্বুজগুলো। এই বিশাল কারুকার্যময় ভবনের অভ্যন্তরে রয়েছে একটি বিশাল কেন্দ্রীয় হল।
এই ভবনের সামনে রয়েছে একটি সুন্দর বাগান। একটি চমৎকার পাকা রাস্তা পশ্চিম থেকে পূর্বে বাগানের ভেতর দিয়ে চলে গেছে। ভবনের পেছন দিকে রয়েছে প্রায় ৪০০ বছরের পুরনো ঐতিহাসিক মুসা খাঁ মসজিদ, মুসা খানের কবর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর ও একটি বিশাল দৃষ্টিনন্দন পুকুর। এ হলের অপর দিকে রয়েছে শিশু একাডেমি, দোয়েল চত্বর। ঐতিহাসিক কার্জন হল শুধু কালের সাক্ষী নয়, এর রয়েছে অনেক ঐতিহাসিক গুরুত্ব। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের পর কার্জন হল প্রাদেশিক রাজধানীর দপ্তর হিসেবেও ব্যবহার হয়েছিল।